প্রত্যেকে সারা বাংলাদেশের সমন্বয়ক সবাই হচ্ছে মাস্টার একজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না দুইজন সমন্বয়ক দিয়ে আন্দোলন হয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রাষ্ট্রপথে নেতৃত্ব দিয়েছে প্রত্যেকজনেই হচ্ছে সমন্বয়ক আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এই পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার কেই দিতে হবে তাই বলতে চাই এই শাহবাগ থেকে যদি আপনি সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারেন তাহলে আপনি দায়িত্ব পালন করেন আর যদি আপনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হন আল্লাহর রস্তে ছাত্রদের হাতে অপমানিত না হওয়ার আগে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন আমরা আন্দোলন কারো কাছ থেকে শিখতে হয় না আন্দোলন কিভাবে করতে হয় সেইটা আমরা জানি এই যে বেঁচে আছি এইটা তো বর্তমানে প্লাস হিসাবেই এই বেঁচে আছি এই শাহবাগে এখানে সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে আন্দোলনে নির্যাতিত নিপীড়িত এখানে অনেকেই বসে আছে এখানে অনেকেই রক্ত দিয়েছে অনেকেই গুলি খেয়েছে অনেকে রিমান্ডে গিয়েছে অনেকে গুম হয়েছে তাই আমাদেরকে আন্দোলন শিখাবেন না আমরা আন্দোলন করতে জানি আমরা স্বৈরাচারকে পতন করতে জানি যদি দ্বিতীয় কেউ কোনো কায়দায় স্বৈরাচারী প্রতিষ্ঠিত করতে হয় সেখানেই তাকে আমরা পুঁটে ফেলব তাই ডক্টর সাহেবকে বলতে চাই এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত তালিকা তৈরি করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক শেখ হাসিনা বাংলাদেশে আসবে সেই যে আশায় বেঁচে থেকে কোনো লাভ নেই যতদিন পর্যন্ত এই বাংলাদেশে বিচার অপরাধবারে বিচার না হবে সাম্প্রচন্ত্রের অন্ধকারে বিচার না হবে ছাত্রমুক্তরে ঘুম পুনরুদ্ধ বিচার না হবে ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার কোনো নির্বাসনের অংশ করতে পারবে না আমরা প্রধান উপদেষ্টা যত্নে অনুসারে বলতে চাই দলীয় পাবে আমলিকে লীগকে নিষেধ করল হবে না তাদেরকে বাংলাদেশ থেকে নিষেধ করতে হবে রোহিঙ্গা স্বপ্ন দেখে রাতের আধারে তারা পালিয়ে যায় আবার তারা বাংলাদেশে এসে নেতৃত্ব দেবে রাজত্ব করবে তাহলে ওইটা পোকার স্বর্গে বসবাস করে এই বাংলাদেশে সে হাসিনা তার বেতন যে সমস্ত আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা লুটপাট করেছে চাঁদাবাজি করেছে টেন্ডারবাজি করেছে দর্শন করেছে কেটে খাওয়া মানুষের অর্থ বাইরে পাচার করেছে তাদেরকে তো আমরা দেশে আসতে দেব না যদি আমাদের জীবন দিতে হয় আবার আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি যদি আমাদের চ্যালেঞ্জ যেতে হয় চলে যাওয়ার জন্য প্রস্তুত আছি তারপরও কোন সৈরা শাসককে পুনরায় প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না সবাইকে ধন্যবাদ